মেলার আহ, আমাদের আজকে তিনটের থেকে এই মিটিং ছিল। মেলার আজকে শেষ দিন। আজকে রাত্রির বারোটার পর থেকে মেলা বন্ধ হবে এবং দোকানদারদের অনুরোধ করা হচ্ছে, মাইক্রোফোনে এখনও বলা হচ্ছে যে বারোটার পর থেকে আর বেচাকেনা চলবে না, জনসাধারণও আর ঢুকবে না। সেইভাবেই আমাদের মিটিংয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দুটো গেট বন্ধ করে দেবো, দুটো গেট খোলা থাকবে এক্সিট করার জন্যে, আর ঢুকবার জন্যে নয় রাত্রির বারোটার পর। এইটা হলো সিদ্ধান্ত মোটামুটি। এবং সকলেই আমরা এখন এই সাড়ে আটটা নাগাদ কমিটির সব মেম্বার এবং প্রশাসনের তরফ থেকেও তারা উপস্থিত থেকে দোকানে দোকানে প্রত্যেক ব্যবসায়ীকে সেটা আমরা বলবো, অ্যানাউন্সও করব এবং বলে বেড়াবো। আর কালকে সাড়ে আটটায় আমরা সব জমায়েত হচ্ছি, কমিটি মেম্বার্সরা এবং প্রশাসনও থাকবে সঙ্গে, আমরা মাঠ ঘুরে দেখব।
আর যদি কেউ না উঠতে চায় তখন?
যদি না উঠতে চায় তাহলে সেটা তো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবেই। সেই সিদ্ধান্ত হলো, এডিএম ম্যাডাম ছিলেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন প্রশাসনের।
আজকে মেলা শেষ হচ্ছে কটার সময়?
আজকে আর রাত বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। এটাই আমাদের ঘোষণা ছিল যে মেলা ছদিনের, আঠাশ তারিখ রাত বারোটার পর মেলা বন্ধ।